তুমি যাকে আপন ভাবো, সেও কি আপন ভাবে তোমায়? খবর রাখে সে তোমার বুকের ভিতর আগ্নেয়গিরি উত্তাপ, এক মরুভূমি হাহাকার? বুকের ভেতর তার কি ঝড় ওঠে, যার জন্য বুক ভাসাও তুমি? তোমার জন্য সেও কি বুকটা জলে ভাসায়? তোমাকে দুদিন না দেখলে সেও কি কাটায় বিষণ্ণ সন্ধে? বৃষ্টি বাদলে তার মনটাও কি হুহু করে ওঠে? হঠাৎ করে মনে হয় কি যেন নেই জীবনে, জীবনটা কেমন ফাঁকা, কি ভীষণ শূন্য, কি ভীষণ নিঃস্ব। তুমি যাকে একটি বার দেখবে বলে পাড়ি দিতে পারো উত্তাল সমুদ্র, ডিঙাতে পারো সাহারা, প্রচণ্ড ঝড় জলে ছুটে যেতে পারো সাপত সংকুল অরণ্যের মধ্যে দিয়ে, সে কি পারে তোমার জন্য এক পা জলে ভিজতে, যার জন্য তুমি বুক পেতে দিতে পারো ছুটে আসা বুলেটের সামনে? সাপের মাথা থেকে ছিনিয়ে আনতে পারো নীল পদ্মমণি? সে কি পারে তোমার জন্যে চোখের পাতা ভিজিয়ে ফেলতে, যার জন্য তুমি অপেক্ষা করতে পারো এক যুগ, যার অপেক্ষায় পথ চেয়ে বসে থাকতে থাকতে তোমার চোখের মণি দুটো পাথর হয়ে গেছে? সেও কি তোমার জন্য গাইতে পারে বিষাদ মল্লার, যার কথা মনে করে রাতের আকাশের তারাগুলি একটি একটি করে মরে যেতে দেখো তুমি, জ্বলে পুড়ে ছাই হয়ে যেতে থাকো একটু একটু করে? খবর রাখে সে? খবর রাখে কি তোমার মনের ভিতর কিভাবে একটু একটু করে বড় হচ্ছে একটি গাছ? সে গাছটা একসময় শুকিয়ে মরে যায়, পাতাগুলো ঝরে পড়ে হলদে বিবর্ণ হয়ে। সে কি এসবের খবর রাখে? তুমি যাকে আপন ভাবো যত, সে কি তোমায় তত আপন ভাবে?